জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও এক সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতে জীবনের আয়ু ফুরিয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে রাতের একটু বা খাওয়া দাওয়া করার পর আর কি যা প্লেট বাটি হয়েছিল, তো ওইগুলো ভিডিও করছিলাম আর কি একটু। তো এগুলো একটু ধুয়ে নিব আর কি। তো আমাকে আবার সকালে ধুইতে হয় আর কি, কারণ তেলাপোকা থাকে ওই কারণে, মানে রাতে ধুবো আবার সকালে ধুবো, মানে সব সময় এরকম হয় আর কি। মানে সকালে এখন শীতকাল আসতেছে, খুবই কষ্ট হবে আর কি, মানে সকালে থালা বাসন ধোয়া আর কি। তো যা হোক, এখানে আমি কথা বলতে বলতে ধুয়ে নিলাম। তো চলে আসলাম পরের দিন সকালে। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মেয়ে একদম রেডি হয়ে গেছে, শুধু হিজাবটা পরবে আর আমরা হাঁটি হাঁটি পা পা দিয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। তো স্কুলে দিয়ে এসেই তারপর আমার কাজগুলো কন্টিনিউ করবো আর কি। তো এই তো মেয়ে একদম রেডি হয়ে গেছে, তো অবশ্য ওকে আমি দিয়ে আসবো আর কি। তো এই তো মেয়েকে দিয়ে আমি বাসায় চলে আসলাম। তো এবার ঘরটা ঝাড়ু দিয়ে আর কি, তো বুরকাটা আর খুলি নাই, তো কারণ দুয়ারটা ঝাড়ু দিতে হবে ওই কারণেই আর কি। তো এখানে যে দেখেন সবার জুতা এইভাবেই থাকে আর কি, বাড়া বাসায় যা হয় আর কি। তো যা হোক, আমি একটু ঝাড়ু দিই, তো প্রতি সপ্তাহে বা একদিন এরকম যে কেউ একজন ঝাড়ু দিয়ে দেয় আর কি। তো এই তো প্রচুর ময়লা হয়, কারণ উপরে সিঁড়িগুলো তো আর টাইলস করা নেই, ওই কারণে বালি আসে আর কি। তো এই তো এখানে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, সব কিছু একদম জোগাড় করে নিছি কী কী রান্না করবো এগুলো আর কি। তো আজকে কোরিয়ান নুডলসটা রান্না করব চিকেন দিয়ে, তারপর আলু দিয়ে চিকেন রান্না করবো আর কি, সব আজকে চিকেনের হবে আর কি। তো এই তো আমি একদম সব কিছু মানে রেডি করে নিছি, শুধু এখন চুলায় রান্নাটা বসাবো আর কি। তো এখানে নুডলসটাও সিদ্ধ করে নিচ্ছি আর কি। তো প্রথমবারের অভিজ্ঞতা এত খারাপ ছিল, আমি বুঝতেও পারিনি যে এই কোরিয়ান নুডলসটা এত ঝাল হয়, আর মানে এত আমি ভুল করে তো আর মানে এই যে ঝোল রান্না করে ওইটা করি নাই আর কি, আমি শুকনায় শুকনায় রান্না করছিলাম, যার কারণে এত বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেয়ের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে এই নুডলসটা খেয়ে আর কি। তো এখানে আমি চিকেনগুলো একটু ফ্রাই করে নিছি আর কি, ফ্রাই করে রান্না করবো আজকে, যেহেতু একটু দেরি হয়েছে ওই কারণে। তো এই তো এখানে আমি নুডলসের এই যে মশলাটা দিয়ে দিলাম। আমি মনে করছিলাম এটা কোরিয়ানদের ওই যে লিকুইড ইয়া থাকে, ঝালটা থাকে ওইটা, এটা হচ্ছে বাংলাদেশি, মানে আমি নেওয়ার সময় খেয়াল করি নাই আর কি এটা যে বাংলাদেশি। তো যা হোক, কথা বলতে বলতে এখানে আমি এই যে দেখেন নুডলসটা দিয়ে দিছি, মানে একটু হালকা গাজরও দিছি আর কি, অনেক একটু মজা করে রান্না করতেছি আর কি প্রথমবার যেহেতু, কিন্তু এত ঝাল হয়েছিল কি বলবো, মানে এত ঝাল তো আমরা কোনোদিন খাই না, তার মধ্যে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো আর কি। এই তো চিকেনগুলো আমার হালকা ফ্রাই হয়ে গেছে, একদম হালকা ফ্রাই করছি আর কি। তো এবার তুলে নিব আর কি।
তো আমি এই ডেকচিতে করছি, যার কারণে হালকা লেগে লেগে আসছিল আর কি। তো মানে তাড়াহুড়ায় রান্না করতেছি আর কি, মানে 12টার আগে আমাকে রান্না করতে শেষ করতে হবে আর কি, যার কারণে তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো আবার ডেকচিটা চেঞ্জ করে দিলাম, মানে আরেকটা চুলাতে দিয়ে দিলাম আর কি। তো চুলাটা একটু মুছে নিচ্ছি, মানে নুডলস রান্না করার সময় গাজর পড়ছিল আর কি, তেলের ছিটা পড়ছে, যার কারণে। এই যে এখানে আদা রসুনও পেস্টগুলো আর কি রেডি করে নিছি। তো এখানে এই তো মানে মুরগি মাংস রান্না করতে যা যা লাগে সেগুলি আর কি। তো আমি আর কি recipi শেয়ার করব, সবাই তো জানে, আমার চেয়েও অনেক আপুরা ভালো রান্না করতে জানে, সেই হিসেবে আমি কিছুই না, আমি তো মাত্রই সংসার করা শুরু করছি আর কি। তো বিয়ের বয়স বেশি হলেও আলাদা সংসার করা মাত্র শুরু করছি আর কি কয়েক বছর। তো আমার এত অভিজ্ঞতা নাই আর কি। আপুদের এত সুন্দর সুন্দর ভিডিও এগুলো দেখেই আমি শিখতেছি, যার কারণে আমারও একটু আগ্রহ জাগছে আর কি ভিডিও করার। তো আমিও যদি কিছু করতে পারি আর কি, আপনাদের মাধ্যমে কিছু শিখতে পারি বা আপনাদেরকে কিছু শিখাতে পারি, এই আশায় আসছি আর কি। তো এই যে দেখেন, কথা বলতে বলতে এখানে আমি এই যে মুরগির মাংসটাও দিয়ে দিলাম আর কি। তো একটু নেড়ে ছেড়ে তারপরে রান্না করে নিব আর কি। তো এই যে সব শেষে এবার একটু জিরা বাটা দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে নিব। তারপর অফ ক্যামেরাতে আমার রান্না কমপ্লিট করে নিব আর কি। তো রান্না শেষ করতে করতে আমার ভিডিও প্রায় শেষ পর্যন্ত চলে আসছি। তো আপনাদের একটি কথা মনে করে দিই, যারা এখনো পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই তো চলে আসলাম খাবার টেবিলে, মেয়েকে ভাত দিয়ে দিলাম। তো মেয়ে খাবার খেতে খেতে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।